আপনাদের এই মানিক মিয়া ইতরের মতো সৌদি বসে বসে একদম মরে যাচ্ছে, এরকম মার কথা কয়ে কয়ে কান্দে কান্দে এখন এসে বৌরিনে নাচতাছে।
মানিক মিয়া ইতরের মতো সৌদি বসে বসে একদম মরে যাচ্ছে, এরকম মার কথা কান্দে কান্দে এখন এসে বৌরিনে নাচতেছে।
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই ধরনের কুলাঙ্গার এই মানিক মিয়া আপনাদের টাঙ্গাইলের দুর্নাম করেছে।
এই ধরনের কুলাঙ্গার এই মানিক মিয়া আপনাদের টাঙ্গাইলের দুর্নাম করেছে।
এই মানিক মিয়ারে যেখানে পাবেন ওই জায়গা ওরে জুতাবেন, তাহলে এই রকম নতুন ইতর আর তৈরি হবে না।
যেখানে পাবেন জুতাবেন, তাহলে এইরকম ইতর আর তৈরি হবে না।
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
নতুন ইতর এরকম আর তৈরি হতে দিয়েন না।
নতুন ইতর এরকম আর তৈরি হতে দিয়েন না।
এরা সমাজকে কলুষিত করে ফেলতেছে।
এরা সমাজকে কলুষিত করে ফেলতেছে।
এদের কারণে যেটা সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে, আপনার কলিজার টুকরা সন্তানটা ধীরে ধীরে ওই রকম ইতর হওয়ার স্বপ্ন দেখে।
এদের কারণে যেটা সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে, আপনার কলিজার টুকরা সন্তানটা ধীরে ধীরে ওই রকম ইতর হওয়ার স্বপ্ন দেখে।
জোরে বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না ঠিক?
আমি দুই তিনটা কথা বলবো, কথা বলে আমার কথা শেষ করে দেব।
আমি দুই তিনটা কথা বলবো, কথা বলে আমার কথা শেষ করে দেব।
রায়হানের নাশিদ আপনারা শুনবেন, ওর গজল শোনার জন্য আপনারা অনেকে এসেছেন, ঠিক না বেঠিক?
রায়হানের নাশিদ আপনারা শুনবেন, গজল শোনার জন্য আপনারা অনেকে এসেছেন, ঠিক না ঠিক?
আমি নিজেও গজল গাই, আমি আগে ওয়াজ করতাম, এখন ওয়াজ করি না।
আমি নিজেও গজল গাই, আমি আগে ওয়াজ করতাম, এখন ওয়াজ করি না।
এর সবচেয়ে বড় কারণ হলো, ওয়াজ যারা করবে
এর সবচেয়ে বড় কারণ হলো ওয়াজ যারা করবে
ওয়াজ তৈরি করা লাগবে না।
ওয়াজ তৈরি করা লাগবে না।
সবাই যদি ওয়াজ করে সমানে, তাহলে তৈরি করবে কারা?
সবাই যদি ওয়াজ করে সমানে তাহলে তৈরি করবে কারা?
এজন্য তৈরি করতে নেমেছি, বুঝছেন?
এজন্য তৈরি করতে নেমেছি, বুঝছেন?
আমাদের কোরআন এবং হাদিস এই শিষ্টাচারটা শিখায় যে তোমার মুরব্বী যে, তার কাছে তোমার মাথা নত করে দাও, আর তার কাছ থেকে তুমি দোয়া নাও।
কোরআন এবং হাদিস এই শিষ্টাচারটা শিখায় যে তোমার যে তার কাছে তোমার মাথা নত করে দাও, আর তার কাছ থেকে তুমি দোয়া নাও।
আর মানিক মিয়ার মতো ইতর হলে, ওই রকম যদি ইতর হয়, তাহলে মাকে ধীরে ধীরে মায়ের শুরু করে দেয়।
আর মানিক মিয়ার মতো ইতর হলে ওই রকম যদি ইতর হয় তাহলে মাকে ধীরে ধীরে মায়ের শুরু করে দেয়।
জোরে বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
আমি আমার যে গুণগুলো বলেছে, হ্যাঁ এই গুণটা সঠিক।
আমি আমার বলেছে, হ্যাঁ এই গুণটা সঠিক।
একটা গুণ আমার বলেছে, আমি আমার কোনো ছাত্রকে এখানে আজকে আমি এসে একটা জিনিস খেয়াল করেছি, এখানে যথেষ্ট আলেম ওলামা এসেছে।
একটা গুণ আমার বলেছে, আমি আমার কোনো ছাত্রকে এখানে আজকে আমি এসে একটা জিনিস খেয়াল করেছি, যথেষ্ট আলেম ওলামা এসেছে।
এত আলেম ওলামা, আমার মনে হয় আপনারা যতজন আম পাবলিক আছেন ঠিক এতজন আলেম ওলামা আছে।
এত আলেম ওলামা, আমার মনে হয় আপনারা যতজন আম পাবলিক আছেন এতজন আলেম ওলামা আছে।
জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর এটা কেন হয়েছে?
আর এটা কেন হয়েছে?
হজরতের নাম কি?
হযরতের নাম কি?
হারুনুর রশিদ সাহেব। উনি আপনাদের এই কালিহাতির সকল মাদ্রাসায় নিজে গিয়ে গিয়ে চিঠি দিয়ে হুজুরদেরকে দাওয়াত দিয়েছেন আসার জন্য।
হারুন রশিদ সাহেব। উনি আপনাদের কালিহাতীর সকল মাদ্রাসায় নিজে গিয়ে গিয়ে চিঠি দিয়ে হুজুরদেরকে দাওয়াত দিয়েছে আসার জন্য।
আমার গর্বে আমার বুক ভরে যায় যখন আমি শুনি যে আমি যে কাজটা করতেছি ওই কাজটা আরেকজন করতে চায়।
আমার গর্বে আমার বুক ভরে যায় যখন আমি শুনি যে আমি যে কাজটা করতেছি ওই কাজটা আরেকজন করতে চায়।
আমি আপনাদের একটা ঘটনা বলি।
আমি আপনাদের ঘটনা বলি, আগামী সপ্তাহে আমি আর রায়হান খুলনা কয়রায় একটা বাচ্চা আনতে যাব।
আগামী সপ্তাহে আমি আর রায়হান খুলনা কয়রায় একটা বাচ্চা আনতে যাব। বাচ্চাটার কাহিনী শুনলে আপনাদের কলিজাটা মোচড় মারবে একটা।
বাচ্চাটার কাহিনী শুনলে আপনাদের কলিজাটা মোচড় মারবে।
বাচ্চাটার বয়স 5 মাস।
বাচ্চাটার বয়স 5 মাস, 6 মাস।
কয় মাস? আমি শুধু একটা দুশ্চিন্তায় আছি, দুধ খাওয়াবো কার কাছে?
আমি শুধু একটা দুধ খাওয়াবো কার কাছে?
এই বাচ্চাটাকে আমি আনতে যাব।
এই বাচ্চাটাকে আমি আনতে যাব।
বাচ্চাটাকে একটু পরিচয়টা নিন।
বাচ্চাটাকে একটু পরিচয়টা নিন।
আমাকে একটা ফোন দিয়েছে, এখানে সেভ করা আছে নাম্বারটা।
আমাকে একটা ফোন দিয়েছে, এখানে সেভ করা আছে নাম্বারটা।
আমার কাছে সারা বাংলাদেশের এরকম অসহায় যারা একদম কেউ নেই, তার ফোনটা আমার কাছে আসে যে মোল্লা সাহেব, এই ছেলেটার পিতামাতা কেউ নেই, একে একটু আপনি নিয়ে গেলে ভালো হয়।
আমার কাছে সারা বাংলাদেশের এরকম অসহায় যারা একদম কেউ নেই, তার ফোনটা আমার কাছে আসে যে মোল্লা সাহেব, এই ছেলেটার পিতামাতা কেউ নেই, একে একটু আপনি নিয়ে গেলে ভালো হয়।
আমি আর রায়হান যে নিয়ে আসি তাকে।
আমি আর রায়হান যে নিয়ে আসি তাকে।
আলহামদুলিল্লাহ বলবেন না? আর এটা আমি শিখেছি কার কাছে জানেন?
আর এটা আমি শিখেছি কার কাছে জানেন?
হুজুর তো আমার কাছে শিখছে, আমি শিখছি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ।
হুজুর তো আমার কাছে শিখছে। আমি শিখছি
রাসূলুল্লাহ ঈদগায় যান, একটা বাচ্চা পাশে রাস্তার পাশে বসে বসে কাঁদে।
রাসূলুল্লাহ ঈদগায় যান, একটা বাচ্চা রাস্তার পাশে বসে বসে কাঁদে।
শুনছেন না আপনারা?
শুনছেন না আপনারা?
জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদো কেন?
জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদো কেন?
বলল, আমার বাবা নেই, এজন্য এখানে বসে বসে কাঁদি।
আমার বাবা নেই, এখানে বসে বসে কাঁদি।
রাসূলুল্লাহ বললেন, আমি যদি তোমার বাবা হই আর আয়েশা যদি তোমার মা হয় তাহলে কেমন হয়?
রাসূলুল্লাহ বললেন, আমি যদি তোমার বাবা হই আর আয়েশা যদি তোমার মা হয় তাহলে কেমন হয়?
বাচ্চাটা হাউমাউ করে কেঁদে দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো সুখী আজকে এই পৃথিবীতে আর কেউ নেই।
বাচ্চাটা হাউমাউ করে কেঁদে দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো সুখী আজকে এই পৃথিবীতে আর কেউ নেই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি রাসূলের কাছ থেকে এটা শিখেছি যে এতিমকে কোলে তুলে নিতে হবে, এতিমকে নিজের কাপড় পরাতে হবে, এতিমকে নিজের খাবারটা খাওয়াতে হবে।
আমি রাসূলের কাছ থেকে এটা শিখেছি যে এতিমকে কোলে তুলে নিতে হবে, এতিমকে নিজের কাপড় পরাতে হবে, এতিমকে নিজের খাবারটা খাওয়াতে হবে।
আমি খুলনার যে কাহিনীটা বলতেছি, এই কাহিনীটা হলো, আমাকে একটা মেয়ে ফোন দিল যে হুজুর, আমার একটা বাচ্চা আছে 5 বছরের, আমাদের বাড়ি, এই বাচ্চাটাকে আপনি নিয়ে গেলে আল্লাহ অনেক বেশি খুশি হবে।
আমি খুলনার যে কাহিনীটা বলতেছি, এই কাহিনীটা হলো, একটা মেয়ে ফোন দিল যে হুজুর, আমার একটা বাচ্চা আছে 5 বছরের, আমাদের বাড়ি, এই বাচ্চাটাকে আপনি নিয়ে গেলে আল্লাহ অনেক বেশি খুশি হবে।
আমি বললাম, 5 বছরের বাচ্চা কেন আনবো?
আমি বললাম, 5 বছরের বাচ্চা কেন আনবো?
বললো, হুজুর তাহলে কাহিনীটা একটু বলি।
তাহলে কাহিনীটা একটু বলি।
আমার বড় বোন, ওর যখন 3 বছর 3 মাসের একটা বাচ্চা, 3 মাস বয়স হওয়ার পরে ওর স্বামী ওকে তালাক দিয়ে দেয়।
আমার বড় বোন, ওর যখন 3 মাসের একটা বাচ্চা, 3 মাস বয়স হওয়ার পরে ওর স্বামী ওকে তালাক দিয়ে দেয়।
কি দিয়ে দেয়?
কি দিয়ে দেয়?
তালাক দেওয়ার পরে আমার বোনটা পরের দিন পাগল হয়ে যায়।
তালাক দেওয়ার পরে আমার বোনটা পরের দিন পাগল হয়ে যায়।
কি হয়ে যায়?
কি হয়ে যায়?
পাগল হয়ে 5 মাস বাড়ি ছিল।
পাগল হয়ে 5 মাস বাড়ি ছিল।
5 মাস পরে, পাগল তো ধরে রাখা যায় না, 5 মাস পরে সে উধাও হয়ে গেছে।
5 মাস পরে পাগল তো ধরে রাখা যায় না, 5 মাস পরে সে উধাও হয়ে গেছে।
2 বছর পর্যন্ত খুঁজে আর পায় নাই।
2 বছর পর্যন্ত খুঁজে আর পায় নাই।
2 বছর পরে খবর হয়েছে চাঁদপুর থানায় আছে হেফাজতে।
2 বছর পরে খবর হয়েছে চাঁদপুর থানায় আছে হেফাজতে।
ওইখান থেকে বাগেরহাট থানায় হ্যান্ডওভার করেছে।
ওইখান থেকে বাগেরহাট থানায় হ্যান্ড ওভার করেছে।
বাগেরহাট থানায় ওই মেয়ের মা বাবা এবং মেয়ে ওরা গেছে বোনকে আনতে।
বাগেরহাট থানায় ওই মেয়ের মা বাবা এবং মেয়ে ওরা গেছে বোনকে আনতে।
যে যেটা দেখছে সেটা হলো দুঃখজনক।
যে যেটা দেখছে সেটা হলো দুঃখজনক।
সেটা হলো আমাদের এই সমাজের কিছু নরপশু, কিছু নরঘাতক
সেটা হলো আমাদের এই সমাজের কিছু নরপশু, কিছু নরঘাতক
এই জঘন্যতম কাজগুলো করে।
এই জঘন্যতম কাজগুলো করে।
পেয়ে যেটা পেয়েছে, ওই মেয়ের কোলে 5 মাসের একটা বাচ্চা।
পেয়ে যেটা পেয়েছে, ওই মেয়ের কোলে 5 মাসের একটা বাচ্চা।
এই বাচ্চাটার বাবাকে
এই বাচ্চাটার বাবাকে
আছে?
আছে?
জোরে বলেন, আছে?
আছে।
এই যে মা পাগল, এর কোনো দোষ আছে উস্তাজ?
এই যে মা পাগল, এর কোনো দোষ আছে উস্তাদ?
এই যে বাচ্চাটা দুনিয়ায় আসছে, তার কোনো দোষ আছে?
বাচ্চাটা দুনিয়ায় আসছে, তার কোনো দোষ আছে?
নাই।
নাই।
মেয়েটা আমাকে ফোন দিয়ে বলতেছে, হুজুর, কাঁদতেছে আর বলতেছে, আমরা সমাজে মুখ দেখাতে পারবো না, আমরা থানা থেকে আনার আগে যদি এই ছেলেটাকে আপনি একটু নিয়ে যান, আল্লাহ অনেক বেশি খুশি হবে।
মেয়েটা আমাকে ফোন দিয়ে বলতেছে, হুজুর কাঁদতেছে আর বলতেছে, আমরা সমাজে মুখ দেখাতে পারবো না, থেকে আনার আগে যদি এই ছেলেটাকে আপনি একটু নিয়ে যান, আল্লাহ অনেক বেশি খুশি হবে।
আল্লাহ সাক্ষী, আমি আর রায়হান গাড়িতে, আমি রায়হানকে বললাম, বাজান খুলনায় চল, যে নিয়ে আসি বাচ্চাটাকে।
আল্লাহ সাক্ষী, রায়হানকে বললাম, বাজান নিয়ে আসি বাচ্চাটা।
রায়হান আমাকে খুব সাপোর্ট করে এই বিষয়ে।
রায়হান আমাকে খুব সাপোর্ট করে এই বিষয়ে।
বললে যে বাজান যখন বলবেন তখন আমি যাব, চলেন।
তখন আমি যাব, চলেন।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
আপনাদের কাছে আমার প্রশ্ন, হুজুর অনেক বড় একজন বিখ্যাত আলেম, এই যে বাচ্চাটা, একে যদি এনে মানুষ করি, এর চাইতে ভালো কাজ পৃথিবীতে আর কোনটা আছে বলেন?
আপনাদের কাছে আমার প্রশ্ন, হুজুর অনেক বড় একজন বিখ্যাত আলেম, এই যে বাচ্চাটা একে যদি এনে মানুষ করি, এর চাইতে ভালো কাজ পৃথিবীতে আর কোনটা আছে?
আপনারা আমাকে দোয়া দিবেন আমার মাথায় হাত দিয়ে, আমি যেন মরণ পর্যন্ত, আমার এখন 150 এতিম আমি লালন পালন করি, আপনারা শুনে খুশি হবেন, পৃথিবীর কোনো মানুষের কাছে আমার এই মুখ দিয়ে আমি বলছি যে একটা টাকা এদেরকে লালন পালন করার জন্য দেন, এই পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না।
আপনারা আমাকে দোয়া দিবেন আমার মাথায় হাত দিয়ে, আমি যেন আমার এখন 150 এতিম আমি লালন পালন করি, আপনারা শুনে খুশি হবেন। পৃথিবীর কোনো মানুষের কাছে আমার এই মুখ দিয়ে আমি বলছি যে একটা টাকা এদেরকে লালন পালন করার জন্য দেন, পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না।
আমি বরং ইউটিউবে আমি ভিডিওতে বলে দেই যে আপনারা কেউ টাকা দিবেন না,
আমি বরং ইউটিউবে আমি ভিডিওতে বলে দেই যে আপনারা কেউ টাকা দিবেন না,
আমি আমার অর্জিত রক্ত পানি করা টাকা দিয়ে আমি এই এতিমদেরকে লালন পালন করি।
আমি আমার অর্জিত রক্ত পানি করা টাকা দিয়ে আমি এই এতিমদেরকে লালন পালন করি।
বলেন আলহামদুলিল্লাহ। এতে আমার লাভ হয়েছে কি, আমি 1500 টাকা বেতনে 2005 সেপ্টেম্বর 13 তারিখে আমার চাকরি শুরু হয়।
এতে আমার লাভ হয়েছে কি, আমি 1500 টাকা বেতনে 2005 সেপ্টেম্বর 13 তারিখে আমার চাকরি শুরু হয়।
বলতে পারবেন কেউ?
বলতে পারবেন কেউ?
2005 সেপ্টেম্বর 13 তারিখে আমার কাজ শুরু হয় কয়শো টাকা বেতনে?
2005 সেপ্টেম্বর 13 তারিখে আমার কাজ শুরু হয় কয়শো টাকা বেতনে?
আমি প্রথম যেদিন বেতন পাই এক মাস পরে, আমি কেন আজকে আমার মাদ্রাসায় আপনারা শুনে খুশি হবেন, 75 লক্ষ টাকা শুধু বেতন ওঠে এক মাসে।
আমি প্রথম যেদিন বেতন পাই এক মাস পরে, আমি কেন আজকে আমার মাদ্রাসায়, আপনারা শুনে খুশি হবেন, 75 লক্ষ টাকা শুধু বেতন ওঠে এক মাসে।
কত টাকা?
কত টাকা?
আমি কত টাকা বেতন পাইছি 5 সালে?
আমি কত টাকা বেতন পাইছি 5 সালে?
1500।
1500।
এই 75 লক্ষ টাকা কেন পাই?
এই 75 লক্ষ টাকা কেন পাই?
যারা হুজুররা আছেন একটু খেয়াল করে শুনবেন।
যারা হুজুররা আছেন একটু।